আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পালাবার আর বেশি সময় বাকি নাই। অতি দ্রুত উনি পলায় চলে যাবেন। কয়েকটা কারণ বলি উনি কেন পলাবেন। 18 লক্ষ কোটি টাকা বৈদেশিক ঋণ, 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে 18 আর 11 কত আসতেছে? 29। অভ্যন্তরীণ ঋণ আছে প্রত্যেকটা ব্যাংকের মাধ্যমে, যার সময় প্রায় 60,000 কোটি টাকা নতুন ছাপাই গেছে। 1 লক্ষ কোটি টাকা বিভিন্ন বেসরকারি বিদ্যুৎ উৎপাদন প্রতিষ্ঠানের কাছে বাকি। আদানি আছে, সামিট গ্রুপ আছে, আর যারা যারা আছে। এত বিশৃঙ্খলার ভিতরে একটা মানুষ কিভাবে সুস্থভাবে দেশটা চালাবে? অভ্যন্তরীণ বিশৃঙ্খলা তো রয়েছেই, নব্য অভ্যুত্থানে গড়া একটা দেশ, বিশৃঙ্খলা এত সহজে যাচ্ছে না, হয়তো বা আর একটু সময় লাগবে। বিদ্যুৎ নিয়ে একটু কথা বলি ভাই। এই যে একটা বিদ্যুৎ বিল দেখেন, এই যে সতর্কীকরণ কি লেখা রয়েছে, তারিখের মধ্যে পরিশোধিত না হলে পূর্ববর্তী বকেয়ার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আইনগত বিধান রয়েছে। কত চমৎকার, কত ভালো কথা। আচ্ছা ভাই, তা কোনো গ্রাহকের তো বিদ্যুৎ বিল বাকি থাকে না, যারা সাধারণ পর্যায়ের গ্রাহক রয়েছে। তাহলে সরকারের কেন এই লক্ষ লক্ষ কোটি টাকা বাকি? মানে কি পুরোটাই গলতকরণ করে ফেলেছে? আসলে আমাদের দেশটা এর আগে যারা চালাইছে পরের বোর মতন, স্বামী বিদেশ থেকে গেলে পরের দ্বারা যদি আমানত হিসেবে থুয়ে দেয়, যেরকম সেরাবেরা করে ফেলায়, দেশটা এরকম সেরাবেরা করে ফেলাইছে, কিচ্ছু রাহি নাই আর খোলা। এখন কথা হচ্ছে ভাই, কথা তা না, কথা হচ্ছে সবাই একটু ধৈর্য ধরেন। উনি বারবার বলতেছে একটু ধৈর্য ধরার কথা, একটু ধৈর্য ধরেন, সবুরে মেয়া ফলে, দেখি কি হয়।